রাজধানীর অলিগলি, রাজপথ ও পশুর হাট জুড়ে চলছে পরিচ্ছন্নতা কার্যক্রম। নগরীকে কোরবানির পশুর বর্জ্যমুক্ত করতে কঠোর পরিশ্রম করে যাচ্ছেন দুই সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মীরা। নির্ধারিত সময়ের মধ্যে পুরো নগরী পশু বর্জ্যমুক্ত হবে বলে জানান তারা। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, দুই সিটি কর্পোরেশন ১২ ঘন্টার মধ্যে বর্জ্য অপসারণের চ্যালেঞ্জ গ্রহণ করেছে উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন।
সকাল ৭টা থেকে রাজধানী জুড়েই শুরু হয় কোরবানির পশু জবাই। এরপর থেকেই শুরু হয় দুই সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মীদের বর্জ্য অপসারণ কার্যক্রম। এবার ১২ ঘন্টায় পুরো রাজধানীর কোরবানির পশুর বর্জ্য অপসারণের চ্যালেঞ্জ নেয় ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন। নির্ধারিত সময়ের মধ্যেই পশুর বর্জ্য অপসারণ হবে বলে জানান পরিচ্ছন্নতায় নিয়োজিত কর্মীরা।
দুই টিপ মারলাম, এরপরে 12টা পর্যন্ত এভাবে গাড়ি যা আছে ময়লা রাস্তায় থাকবে না, সব আমরা পরিষ্কার করে নিয়ে যাব।
আমরা যেভাবে যেভাবে পারতাছি এভাবে যে দায়িত্ব দিয়েছে আমরা এভাবে আমরা দায়িত্ব পালন করতেছি।
কালকে সন্ধ্যা আসছি, রাত্রে 4টার সময় গেছি, মানে যে খেরগুলো আছে না এগুলো আগে ক্লিয়ার করছি। এখন শুধু গরুর বুড়ি আর গোবর টোবর এগুলো পাটি মাটি এগুলো সরতেছে।
কোরবানির পরপরই নিজ উদ্যোগে পশু জবাইয়ের স্থান পরিষ্কার করে ফেলেছেন নগরবাসী। এতে সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কাজ অনেকটা সহজ হয়েছে।
এখানে ময়লা গন্ধ টন্ধ যেন না হয়, মানুষের যেন ক্ষয়ক্ষতি না হয়, এই জন্য আমরা নিজেরাই করতেছি।
আমরা তো অন্য যে সিটি কর্পোরেশনে আসে থাকি না, নিজের কাজ নিজেই করে ফেলি, কারণ ওরা কখন আসবে কখন করবে সেটা তো আর বয়ে থাকা লাভ নেই।
কোরবানির পশুর বর্জ্য অপসারণ কার্যক্রম উদ্বোধনে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, নির্ধারিত সময়ের মধ্যেই পুরো নগরীর পশু বর্জ্য অপসারণ করা হবে।
ঢাকার দুইটা সিটি কর্পোরেশন 12 ঘন্টার মধ্যে এবার পরিষ্কার পরিচ্ছন্নতা করার চ্যালেঞ্জ নিয়েছে। আমরা আশা করছি আজকে রাতের মধ্যেই পুরো ঢাকা পরিষ্কার পরিচ্ছন্নতার যে সিটি কর্পোরেশনের যে কার্যক্রম সেটা সম্পন্ন হবে।
এদিকে রাজধানীতে কোরবানির পর এক পশলা বৃষ্টিতে পশুর বর্জ্য খানিকটা ধুয়ে মুছে যায়। শামীম রেজা, যমুনা নিউজ, ঢাকা।
ভাবি, ঘর না কসাইখানা?
কুরবানি ঈদে ফ্লোরের তেল চিটচিটে ভাব, জীবাণু ও দুর্গন্ধ দূর করতে ইউজ করুন লাইজল, আর ঘর রাখুন কমপ্লিট ক্লিন।